মুজাদ্দিদে জামান করতে গেছিলেন বলেন তো আল্লামা রুহুল আমিন আপনারা বলছেন বড় মাওলানা এই যে এত বড় আলেম কি করতে গেছে আমাকে একটু যুক্তি দিয়ে বুঝিয়ে দেন উজুর ফরজ জানতে গোসুলের ফরজ জানতে কি করতে গেছে নামাজ শিখতে গেছে কোন মাসলা মাসায় জানতে গেছে দিলের кайফি একটা পরিবর্তন করার জন্য দিল हालात পরিবর্তন করার জন্য একটা ভালো মানুষের সান্নিধ্যে গিয়ে বসেছে ভালো মানুষের সাহবতে গিয়ে বসেছে পীর হওয়ার আগে ভালো মানুষের सोबतটা কতটা পেছো এটা বড় একটা পীর হওয়ার আগে তোমার শর্ত দেখতে হবে এককা বলবেন না এটা বুঝুন আমার কথাটা আমি ভুল বলি আপনি প্রতিবাদ করেন এত বড় আলেম নেসারুদ্দিন আহমদউল্লাহ না চার ঠিকানি বড় আলেম নয় কোনকপুরের আব্দুল আজিজ নাম শুনেছেন আরে ডক্টর সৈয়দুল্লাহ 18টা ভাষার উপরে পণ্ডিতত্ব অর্জন করেছিলেন আমার কথা কিছু বুঝতে পারছেন সেই মানুষটা কি করতে গেছে আমার মেজো চাচা জানেন ওকে নিজে শোনা আখলাকে রসুল আবুল ইয়াতিম আবুল উলামা পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ উবায়দুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি এর মুখে নিজে শোনা নিজে শোনা বলছি বলছে আমার ডাক্তার শহীদুল্লাহ যখন এসছে আমি জিজ্ঞেস করলাম আপনি তো আমার দাদার অনেক দিন কাছে ছিলেন কিছু আমার দাদার কেরামতির কথা বলেন না কে বলছে আমার মেজ চাচা জান বড় হুজুর পীরকে রহমতুল্লাহ মেজ সাহেব দাদা পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ ওবায়দুল্লাহ সিদ্দিক মুখে নিজে শোনা বলছি আপনি আমার দাদার দিন সান্নিধ্যে ছিলেন কিছু কেরামতি বলেন না তো আমার দিকে হেসে ডাক্তার শহীদুল্লাহ সাহেব বললেন হুজুর আপনার দাদার সব থেকে বড় কারামতি আমি শহীদুল্লাহ নিজে যদি শরিয়াত না জানে বলে যে তিনটে বিষয় আছে তরিকত হাকিকত আর মারিফাত এই তিনটে জিনিসকে কিন্তু ব্যালেন্স করতে পারবে না তাই জন্য উলামা হযরতরা বলছেন এজ এ রিলিজিয়াস টিচার একজন ধর্মীয় শিক্ষক যিনি হবেন তাকে তো আগে নিজেকে শিক্ষা অর্জন করতে হবে নালে সে কি করে শিক্ষকতা করবে বুঝতে পারছো পীর হচ্ছে একজন এ রিলিজিয়াস টিচার ধর্মীয় শিক্ষা এই শিক্ষা অর্জন তার জরুরি শিক্ষা অর্জন তার জরুরি কিসের শিক্ষা জেনারেল শিক্ষা নয় ওটা যদি থাকে তো আলাদা বিষয় শরীয়তের বাঁধনের শিক্ষা তার লাগবে এবার শরীয়তের শিক্ষার পরে তার দরকার তরিকত যেটা আমাদের ভাষায় চিশতিয়া কাদেরিয়া লক্ষয়বন্দিয়া মুজাদ্দিদিয়া আর অনেক তরিকতের সবক আছে এই তরিকাতের মৌলিকতা বিষয়গুলোকে কোনো যোগ্য শায়েখের কাছে বসে কোন যোগ্য পীর মা শায়েখের সহবতে গিয়ে দীর্ঘ দিন তার কাছে থেকে সেগুলোকে চর্চা করা কি বললাম আমল করা নয় আমল আলাদা জিনিস চর্চা আলাদা জিনিস আমল আলাদা জিনিস চর্চা আলাদা জিনিস মানে হুজুর ইয়া আবার কি হ্যাঁ আপনি সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন কি সওয়াব হবে না আল্লাহ আকবার আল্লাহ আকবার পড়ছেন সওয়াব হবে না অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছেন সওয়াব হবে না হ্যাঁ বিষয়টা বুঝেন আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করছেন এটা আপনি অঙ্ক করলেন কিন্তু আপনি যখন স্কুলে পড়লেন তখন সিক্সের এর অঙ্ক আলাদা 7 এর অঙ্ক আলাদা 8 এর অঙ্ক আলাদা আপনি স্কুলে যখন ভর্তি হলেন একটা সিলেবাস আপনাকে মেনটেন করতে হয় সেই সিলেবাসের উপরে আপনাকে যোগ্যতা দেওয়া হয় কি দেওয়া হয় ইনি মাধ্যমিক পাস ইনি এই এই বই পড়েছে তাই ইনি এই পরীক্ষা দিয়ে পাস করেছে ইনি এই বিষয় নিয়ে পড়াশোনা করেছে তাই ইনি গ্র্যাজুয়েশনে পাস করেছে ইনি এ এই বিষয়ের উপরে এমএ করেছে ইনি এই বিষয়ের উপরে রিসার্চ করে এম করেছে ইনি এই বিষয়ের উপরে থিসিস তৈরি করে পিএইচডি করেছে আর আপনি ডিগ্রি পেয়ে গেলেন কি পেলেন পিএইচডি কি করে পেলেন একটা নিয়ম একটা কানুন একটা সিস্টেম একটা ডিসিপ্লিন একটা শিষ্টাচার একটা সিলেবাসের মধ্যে গিয়ে আপনি পিএইচডি করতে পারলেন কিন্তু একজন পিএইচডি কারো বিশাল যোগ্যতা আর একজন বিনা ডিগ্রিতে গিয়েও সে কিন্তু পড়াশোনা করে ভালো একটা জায়গায় পৌঁছেছে কিন্তু তারটা গ্রহণ যোগ্যতা পাবে না তারা ভালো করে বুঝবেন আপনি খুব সুন্দর করে পড়াতে পারেন কিন্তু আপনার মধ্যে যদি বিএড না থাকে তাহলে কি হবে আপনার কোন দাম নাচে তো বিষয় হচ্ছে আপনি আমল করছেন আপনি স্বভাব পেলেন কিন্তু সহবতে না গেলে সহবত ভালো মানুষের কাছে গিয়ে থাকা ভালো মানুষের কাছে গিয়ে বসা

ভালো মানুষের কাছে গিয়ে থাকা বসা উঠা তার সাথে সুসম্পর্ক রেখে চলা তার সহবতে গিয়ে বসে বসে নিজের জীবনটাকে তৈরি করা একটা বড় দিক পীর পরিচয়ের মধ্যে যে সহবত তৈরি করা কথা বুঝতে পারছেন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি পীরকে মুজাদ্দিদে জামান করতে গেছিলেন আচ্ছা বলেন তা আল্লামা রুহুল আমিন আপনারা বলছেন বড় মাওলানা এই যে এত বড় আলেম কি করতে গেছে আমাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দেন উজুর ফরজ জানতে গোসুলের ফরজ জানতে কি করতে গেছে নামাজ শিখতে গেছে কোন মাসলা মাসায় জানতে গেছে এই দিলের কাইফিয়াতটা পরিবর্তন করার জন্য দিলের হালাতটাকে পরিবর্তন করার জন্য একটা ভালো মানুষের সান্নিধ্যে গিয়ে বসেছে ভালো মানুষের সোহবতে গিয়ে বসেছে পীর হওয়ার আগে ভালো মানুষের সোহবতটা কতটা পেয়েছো এটা বড় একটা পীর হওয়ার আগে তোমার শর্ত দেখতে হবে ব্যাখ্যা বলবেন না একটা বুঝুন আমার কথাটা আমি যদি ভুল বলি আপনি প্রতিবাদ করেন এত বড় আলেম নেশার উদ্দিন রহমতুল্লাহ চারটিখানি বড় আলেম নয় কনকপুরের আব্দুল আজিজ নাম শুনেছেন আরে ডাক্তার শহীদুল্লাহ আঠারোটা ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করেছে আমার কথা কিছু বুঝতে পারছে সেই মানুষটা কি করতে গেছে আমার মেজো চাহাজারের মুখে নিজে শোনা আখলাকে রসুল আবুল ইয়াতিম আবুল উলামা পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ উবায়দুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির মুখে নিজে শোনা নিজে শোনা বলছি বলছে আমার ডাক্তার শহীদুল্লাহ যখন এসছে আমি জিজ্ঞেস করলাম আপনি তো আমার দাদার অনেক দিন কাছে ছিলেন কিছু আমার দাদার কেরামতির কথা বলেন না কে বলছে আমার মেজো চাচা জান বড় হুজুর পীরকে রহমতুল্লাহ মেজো সাহেব দাদা পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ ওবায়দুল্লাহ সিদ্দিকীর মুখে নিজে শোনা বলছি আপনি আমার দাদার দিন সান্নিধ্যে ছিলেন কিছু কেরামতি বলেন না তো আমার দিকে হেসে ডাক্তার শহীদুল্লাহ সাহেব বললেন হুজুর আপনার দাদার সব থেকে বড় কারামতি আমি শহীদুল্লাহ আমি আমেরিকার বুকে লন্ডনের বুকে পাশ্চাত্যের যুগে ওয়েস্টার্ন কালচারে থেকেও মুখে দাড়ি গায়ে পাঞ্জাবি শুধু তাই নয় প্রেসিডেন্সি কলেজে আমি ভর্তি হতে গিয়েছিলাম কি বিষয়ের উপরে পড়ার জন্য জানেন শুনে নেন প্রেসিডেন্সি কলেজে ডাক্তার শহীদুল্লাহ রহমতুল্লাহ আলাই মুজাদ্দিদের জামানায় খলিফা ভর্তি হতে গিয়েছিল সংস্কৃত সাবজেক্ট নিয়ে পড়ার জন্য দানি টুপি জুব্বা পাগড়ি আজকান দেখে বলছে ই কি পড়বে সংস্কৃত আমাদের ধর্মীয় ল্যাঙ্গুয়েজ আমাদের ধর্মীয় ভাষা ভর্তি নিলো না আমি লন্ডনে গিয়ে সংস্কৃতির উপরে এমএ করে প্রেসিডেন্সি কলেজে আমি প্রফেসরি করেছি আমি ডক্টর সৈয়দুল্লাহ ওই সংস্কৃতি সাবজেক্টের উপরে কি তুমি মাথা ঘুরবে তুমি তো হালুয়া মনসুর মিটায় মোরব্বা খুনচার ঘুরছো কথা বলেন না কেন সংস্কৃত সাবজেক্টের উপরে এমএ করতে গিয়েছিলেন প্রেসিডেন্সি কলেজে ভর্তি নাই চলে গেছে অক্সফোর্ড থেকে আপনার লন্ডন থেকে এমএ করে ওই সাবজেক্টের উপরে তিনি প্রফেসরি করছে সেই মানুষটা কি বলছে আপনার দাদার সব থেকে বড় কারামতি আমি আমি যে কালচারে ছিলাম এই যে কালচারটা আমি ধরে রেখেছি একমাত্র আমার এক কথায় একটাই উত্তর দিয়ে গেলাম এক কথায় একটাই উত্তর দিয়ে দিলাম তোমার প্রশ্নের শুনে নাও আজ মোজার না জামানের বাড়ির আওলাত বলে যাচ্ছি কথা আমি কম বলি বেশি কথা বলি না কিন্তু যখন বলি তখন কিন্তু ভালো করে বোঝাবার চেষ্টা করি এগুলো তো শর্ত বললাম তরিকত হাকিকত মানে সব শর্তের উর্ধে শর্ত হচ্ছে সহবত ভালো মানুষের কাছে কতক্ষণ তুমি বসেছ এই সহবতের উপরে তোমার পীর হওয়ার যোগ্যতাটা দাঁড়িয়ে আছে ভালো মানুষের কাছে বসলে ভালো জিনিস জানবে পীরের মধ্যে বৈচিত্র্য বৈশিষ্ট্য ফ্রুসিয়াস পাওয়া যাবে কাউকে অ্যাডভার্টাইজমেন্ট করে পীর করতে হবে না ভালো মানুষের কাছে গেলে অটোমেটিকালি মানুষ তোমাকে খুঁজে বের করে নেবে কোন পেপার পত্রিকায় মোজাদ্দেদে জামান দেন যে আমি পীর সাহেব ফুরফুরা দরবার শরীফ আমার কাছে সে বায়াত হও এখন নাই সোশ্যাল মিডিয়া তখন তো প্রিন্ট মিডিয়া ছিল রে বাবা তখন তো নিউজ পেপার ছিল অ্যাডভার্টাইজমেন্ট তো চলতো রে বাবা দিতে পারতেন তো লক্ষ লক্ষ মানুষ কোথায় গেলেন কি করে খুঁজে পেলেন বাবু অবশ্যই কারো যদি যোগ্যতা থাকে বংশ লাগে না রক্ত লাগে না কারো যদি যোগ্যতা থাকে কোন বংশ রক্ত লাগবে সেন কি করে সেন তাহলে কি করে হল সফি আব্দুল মাহমুদ সুফি আব্দুল মমিন হয়েছে না হয়নি প্রতাপ চন্দ্র সেন তার কি বংশ পরম্পরায় কিছু কি পরিচিতি ছিল না ছিল না যোগ্যতার উপরে ডিপেন্ড করছে আপনার যদি যোগ্যতা থাকে অবশ্যই আপনি পীর আমার বাচ্চা যদি যোগ্যতা না থাকে পীর আমার বাচ্চা যদি যোগ্যতা থাকে পীর নবীর ছেলে নবী হয়েছে মানুষ নবী বলে মেনে নিয়েছে নবীর ছেলে নবী হয়নি জালেম হয়েছে মানুষ বাদ দিয়ে দিয়েছে তা নবীর ছেলে যেমন নবীও হয় পীরের ছেলেও পীর হতে পারে এটাও মানতে হবে